আদালত পাড়া, জেলা প্রশাসক, পুলিশ সুপার, সিটি কর্পোরেশন, এই আসল জায়গাটাই বন্ধ থাকলে সব এগারোটা পর্যন্ত সব হামাই গেলা, এগারোটার পরে আমরা বই গেলাম।
দীর্ঘদিন অপেক্ষার পর কিন্তু সিলেট চার আসন থেকে ধানের শীষের মনোনয়ন পেলেন সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র জনাব আরিফুল হক চৌধুরী।
সপ্তাহ হোক আমরা লোকের।
উনি দীর্ঘদিন আন্দোলন সংগ্রামের পর কিন্তু আজকে চূড়ান্ত মনোনয়ন পেলেন। দীর্ঘদিনের প্রত্যাশা ছিল সিলেট এক আসন থেকে উনি সংসদীয় আসন থেকে নির্বাচন করার, যদিও কিন্তু সিলেট এক আসনে খন্দকার আব্দুল মুক্তাদির ধানের শীষের মনোনয়ন পান। আজ অনেক জল্পনা কল্পনা, অনেকেই ভাবছেন নাকি উনি আসলেই নির্বাচন থেকে জড়ো পড়বেন। অনেক জল্পনা কল্পনার পর কিন্তু আজকে কিন্তু চূড়ান্ত ফলাফল নিয়ে আসলেন সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র জনাব আরিফুল হক চৌধুরী। মুহূর্তে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে উনার মনোনয়ন মনোনয়নের উৎসাহ এবং উদ্দীপনা সৃষ্টি হয়। সিলেটের পুরো সিলেট জুড়েই কিন্তু উৎসাহ উদ্দীপনা শুরু হয় এবং দীর্ঘদিন উনি এই দলের সাথে কাজ করেছেন এবং অনেক আন্দোলন সংগ্রাম এবং নিপীড়ন নির্যাতনের শিকার হয়েছিলেন এই সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী। উনি দলের প্রতি দৃঢ় বিশ্বাস এবং ভরসা রেখেছিলেন, যদি দল তাকে কাজ করার সুযোগ দেয় তাইলে এই সংসদীয় আসন এবং পুরো সিলেটের মানুষদের নিয়ে কাজ করতে চান এবং দীর্ঘদিনের অপেক্ষার প্রহর গোনার পর আজকে কিন্তু এই সুযোগটা ওনার হাতে এসেছে এবং উনি প্রত্যাশা করতেছেন এই সংসদীয় আসন সহ সিলেটের পুরো সিলেটবাসীর দাবি দাওয়া আদায় এবং সকল শ্রেণী পেশার মানুষদের নিয়ে ঐক্যবদ্ধভাবে কাজ করবেন এবং তিনি এই সংসদীয় আসন সহ সর্বোপরি সকল শ্রেণী পেশার মানুষের সহযোগিতা চাচ্ছেন।